বাংলাদেশের দুর্বল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর দিল সরকার। কোনো ব্যাংক যদি, অর্থাৎ দুর্বল ব্যাংক যদি দেউলিয়া হয়ে যায়, সেই ব্যাংকের দায়িত্ব নেবে সরকার, অর্থাৎ দুর্বল ব্যাংকের আমানতকারীদের টাকা সুরক্ষা দিবে সরকার। তবে থাকছে কিছু শর্ত। কি কি শর্ত থাকবে মূলত, কি বলা হচ্ছে মূলত ব্যাংক রেজুলেশন আইনে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। দেউলিয়া হলে ব্যাংক হবে সরকারি, ব্যাংক রেজুলেশন আইনের বড় পরিবর্তন শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক জনকণ্ঠ পত্রিকা। আপনারা স্ক্রিনে যারা দেখতে পাচ্ছেন, প্রতিবেদনে বলা হচ্ছে দেশের ব্যাংক খাতে শৃঙ্খলা ফেরাতে এবং ঝুঁকিপূর্ণ ব্যাংকগুলোকে রক্ষায় সরকার কঠোর অবস্থান নিয়েছে। সদ্য জারি করা ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ 2025 এর আওতায় এখন থেকে যে কোনো সময় যে কোনো তফসিলি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে নেওয়া সম্ভব হবে, এমনকি ইসলামী ব্যাংকগুলোকেও। 17 এপ্রিল উপদেষ্টা পরিষদের অনুমোদন পাওয়া এই আইনটি গত শুক্রবার গেজেট আকারে প্রকাশ করেছে সরকার। এর মাধ্যমে ব্যাংক একীভূতকরণ, প্রশাসক নিয়োগ, নতুন মালিক নিয়োগ, এমনকি ব্রিজ ব্যাংক গঠন করার সুযোগও পাচ্ছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংক দেউলিয়া হলে সরাসরি নিয়ন্ত্রণ নেবে সরকার, অর্থাৎ যে কোনো ব্যাংক আর্থিকভাবে দুর্বল হয়ে পড়লে বা দেউলিয়া হওয়ার পথে গেলে বাংলাদেশ ব্যাংক এবং সরকার যৌথভাবে সেই ব্যাংকের মালিকানা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের হাতে তুলে দিতে পারবে। এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য মানুষের আমানতের নিরাপত্তা নিশ্চিত করা এবং দেশের আর্থিক খাতে স্থিতিশীলতা বজায় রাখা। ব্যাংকের অর্থ আত্মসাৎ, জালিয়াতি এবং সম্পদের অপব্যবহারের দায় এবার ব্যক্তিগতভাবে বইতে হবে ব্যাংকের এমডি, চেয়ারম্যান সহ শীর্ষ কর্মকর্তাদের। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার পথ খুলে দিয়েছে এই আইন। জালিয়াতির অর্থ ফেরত দিতে ব্যর্থ হলে তা আদায় করা হবে আইনি প্রক্রিয়ায়। রেজলিউশনের নামে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। যেসব ব্যাংকের মালিক বা সুবিধাভোগীরা নিজেদের স্বার্থে ব্যাংকের অর্থ অপব্যবহার করবেন, তাদের বিরুদ্ধে রেজলিউশন নামে একক এবং কঠোর ব্যবস্থা নিতে পারবে বাংলাদেশ ব্যাংক। এর আওতায় আসবে ব্যাংক নিয়ন্ত্রণ, লেনদেন বন্ধ, প্রশাসক নিয়োগ এবং প্রয়োজনে নতুন ব্যাংক গঠন। সমস্যায় পড়া ব্যাংকের কার্যক্রম যাতে হঠাৎ থেমে না যায় সেজন্য গঠিত হবে ব্রিজ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের তত্ত্বাবধানে এই অস্থায়ী ব্যাংক চলবে যতদিন না পর্যন্ত সমস্যার সমাধান হয় বা অন্য কোনো প্রতিষ্ঠানের হাতে হস্তান্তর করা যায়। এই আইনে থাকছে ব্যাংক বন্ধের প্রক্রিয়া এবং জরিমানা। যদি কোনো ব্যাংক লাইসেন্স বাতিল হয়, বাংলাদেশ ব্যাংক আদালতের মাধ্যমে সেই ব্যাংকের অবসায়ন প্রক্রিয়া শুরু করতে পারবে। এই সময় সুদ বা চার্জ বন্ধ থাকবে। নিজ থেকে ব্যাংক বন্ধ করতে হলেও নিতে হবে বাংলাদেশ ব্যাংকের অনুমতি। আমানতকারীদের টাকা ফেরত দিতে হবে 7 দিনের মধ্যে এবং অন্যান্য দেনা 2 মাসের মধ্যে শোধ করতে হবে। যদি কারো সিদ্ধান্ত অবহেলা বা কর্মকাণ্ডে ব্যাংক ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সেই ব্যক্তিকে দায় নিতে হবে। আইন ভাঙলে সর্বোচ্চ 50 লাখ টাকা পর্যন্ত জরিমানা এবং প্রতিদিন 5,000 টাকা হারে অতিরিক্ত জরিমানা বিধান রাখা হয়েছে। ব্যাংক খাত সংস্কারে সরকার এবং কেন্দ্রীয় ব্যাংকের বড় পদক্ষেপ। বিশেষজ্ঞদের মতে এই অধ্যাদেশ শুধু দুর্বল ব্যাংক বাঁচানোর পথ নয়, এটি ব্যাংকিং খাতকে জবাবদিহিতার আওতায় আনার একটা যুগান্তকারী উদ্যোগ। চূড়ান্ত লক্ষ্য জনগণের আমানত সুরক্ষা এবং আর্থিক স্থিতিশীলতা। সরকারের এই পদক্ষেপ সাধারণ মানুষের আমানত সুরক্ষা এবং ব্যাংক খাতে দীর্ঘমেয়াদী শৃঙ্খলা নিশ্চিত করতে বড় ভূমিকা রাখবে বলে মনে করছেন অর্থনীতিবিদগণ। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে দেউলিয়া হলে ব্যাংক হবে সরকারি এবং আমানতকারীদের যে টাকা সেটা সুরক্ষা দিবে সরকার এবং তারাই ব্যবস্থা নেবে। ব্যাংকের রেজুলেশন আইনের এই বড় পরিবর্তন দুর্বল ব্যাংকের গ্রাহকদের ব্যাংকের প্রতি আস্থা বৃদ্ধি করবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।